হ্যাঁ, কোথায় তুমি?
এই তো আসছি, বাড়িতে আব্বু ছিল তো এই জন্যই আসতে একটু দেরি হলো। তো আমি চলে আসি, আমি পথে রয়েছি।
কত সময় লাগবে? আমি তো অনেকক্ষণ এসে বসে রয়েছি।
তুমি দুই মিনিট বসো, আমি চলে আইছি।
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। অনেকক্ষণ এসে বসে রয়েছি, তাড়াতাড়ি আসো।
আচ্ছা আচ্ছা, চলে আসি। আচ্ছা
কই আসছো তুমি?
হ্যাঁ আসছি।
এত সময় এত সময় লাগলো?
বোঝো না, বাড়িতে আব্বু ছিল এই জন্যই বেরোতে একটু দেরি হলো। আচ্ছা সমস্যা নেই।
এত জরুরি কি করতে রাখলে?
কিভাবে যে বলবো, আব্বু তো বাসার থেকে তো বিয়ে ঠিক করে ফেলেছে।
তো তুমি কি রাজি হয়ে গেছো?
আব্বুরা ছেলে দেখেছে, ছেলে বলে পছন্দ হয়েছে, ছেলে বাইরে থাকে। এখন তুমি তো আর কোনো কাজ কাম করো না, এমনকি কোনো চাকরিও করো না, এই জন্য তোমার কথা আর কি আব্বুর কাছে বলিনি।
পাঁচ বছরের রিলেশন, এই পাঁচ বছর পর তোমার আজকে মনে হলো যে আমার চাকরি বাকরি নাই, কিচ্ছু নাই, এই জন্য তুমি আমাকে ছেড়ে আরেকজনকে বিয়ে করবা?
আমি তো তোমাকে ছেড়ে যেতে চাচ্ছি না, এখন কি করো, ফ্যামিলির দিক চোখ করে আমি কিছু বলতে পারিনি।
চলো আমরা আজকে পালাই যাই।
এটা কিভাবে সম্ভব? আমি আব্বু আব্বু আম্মুর মুখে ধুলো দিয়ে কিভাবে চলে যাব?
তুমি রাজি থাকলে সব সম্ভব।
তোমার সাথে রিলেশন রাখা আমার দ্বারা সম্ভব না, পারলে আমার ক্ষমা করে দিও।
তুমি বিশ্বাস করো, আমি তোমার খুব ভালোবাসি।
না না, আমি এটা রাখতে পারবো না, আমার ফ্যামিলির থেকে মেনে নেবে না এটা।
তুমি তুমি ছাড়া আমি বাঁচবো না, তুমি ছাড়া আমি বাঁচবো না।
না না, এটা আমি আমি কোনোভাবে রাখতে পারবো না, তুমি আমাকে ক্ষমা করে দাও।
তুমি বিশ্বাস করো, আমি
না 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 না,
তোমায় ছাড়া আমি কাউরে ভাবতে পারি না। তুমি আসলে মানুষ যেটা বলে সেটাই সত্য। আজ পাঁচ বছরের রিলেশন, আমি রুকসানার এত ভালোবাসি, রুকসানা, আমি রুকসানা ছাড়া বাঁচবো না। রুকসানা।
আরে সাবিত্রীর এই অবস্থা,
হ্যাঁ।
প্রেমে বলি কি হয় রে? দাঁড়া দিচ্ছি দিচ্ছি, নাও। আরে আল্লাহ রে, আরে দুনিয়া।